সৌদিতে হজে গিয়ে মৃত্যু হয়েছে ৫ জন বাংলাদেশির। তাদের মধ্যে একজন হলেন রাজবাড়ীর পাংশার মোহাম্মদ খলিলুর রহমান, অপরজন কিশোরগঞ্জের বাজিতপুরের ফরিদুজ্জামান, আরেকজন নারী হজযাত্রী আল হামিদা বানুর বাড়ি পঞ্চগড় সদরে। এছাড়াও ঢাকার মোহাম্মদপুরের মোহাম্মদ শাহজাহান কবির, জামালপুরের বকশীগঞ্জের হাফিজ উদ্দিন হৃদযন্ত্রক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তথ্য অনুযায়ী পবিত্র হজ পালনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে এখনও পর্যন্ত সৌদি আরবে গেছেন ৩৭,১১৫ জন হজযাত্রী। শুক্রবার দিবাগত রাত ২টা ৫৯ মিনিট পর্যন্ত সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট ৯২টি ফ্লাইটে তারা সৌদিতে পৌঁছেছেন বলে জানিয়েছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ অফিস। হজ অফিসের সর্বশেষ বুলেটিন অনুযায়ী এখন পর্যন্ত সরকারি ব্যবস্থাপনায় সৌদিতে পৌঁছেছেন ৪,৫৬৪ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় গেছেন ৩২,৫৫১ জন হজযাত্রী। চলতি মৌসুমে বাংলাদেশ থেকে হজ পালনের জন্য মোট ৮২,২২৮টি ভিসা ইস্যু করা হয়েছে। ফ্লাইট পরিচালনার দিক থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ৪৫টি, সৌদি এয়ারলাইন্স ৩১টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ১৬টি ফ্লাইট পরিচালনা করেছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।